আমাদের সাধারণ ফোনে যে আমাদের আমরা যে মোবাইলটা মানে যে মোবাইল ফোনটা আমরা ব্যবহার করে থাকি, সেই মোবাইল ফোনে যদি ক্যালকুলেটারের ভেতরে যে আমরা ক্যালকুলেটার আছে আমাদের ফোনে, ক্যালকুলেটারের ভেতরে যদি একটা অন্য জগৎ লুকিয়ে থাকে তাহলে কেমন হয় ব্যাপারটা? শুনতে কেমন লাগছে তাই না? অবাক লাগছে তো? তো সেটাই আজকে বলবো, সেটা নিয়েই আজকে কথা বলবো এবং সেটা নিয়েই দেখাবো আজকে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
সাধারণ আমরা যে ফোনটা ব্যবহার করে থাকি, কোনো অ্যান্ড্রয়েড ফোন বা সেই ছোট ফোন, তো সব ফোনের মধ্যেই কম বেশি কিন্তু, কম বেশি বলাটা ভুল, সরি কম বেশি নয়, সব ফোনে কিন্তু ক্যালকুলেটরটা থাকে। তো ক্যালকুলেটার, ক্যালকুলেটারের ভেতর যদি একটা আদার্স একটা অন্য জগৎ লুকিয়ে থাকে তাহলে কেমন হয় বন্ধুরা? খুব আলাদা না ব্যাপারটা? সেটা আজকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো তার আগে কিছু কথা বলে নিই, ছোটোখাটো দুটো কথা বলে নিই এবং তারপর কিন্তু দেখাচ্ছি। তো আমাদের যে ক্যালকুলেটরটা রয়েছে, ক্যালকুলেটারটা সরি, সেই ক্যালকুলেটারের মধ্যে কিন্তু আমাদের অনেক কিছু লুকিয়ে আছে, সেটা কিন্তু আমরা জানি না এবং সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো আমি। এবং ক্যালকুলেটারের ভেতরে আপনারা কিন্তু অ্যাপ থেকে শুরু করে গ্যালারি, যার যা ফটো পার্সোনাল জিনিস আছে সেটা কিন্তু হাইড করে রাখতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন যেটা বলছি। ক্যালকুলেটারের ভেতরে কিন্তু আপনারা যেমন আমাদের আমরা সাপোজ এরকম কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে থাকি, যেরকম অ্যাপ লক বা video আমরা লক করে রাখি কোথাও, সেটা কিন্তু করতে হবে না আপনাদেরকে। আপনি একটা অ্যাপ বলবো, এটাও থার্ড পার্টি অ্যাপই, আমি একটা অ্যাপ্লিকেশন নাম বলবো এবং দেখাবো আপনাদেরকে। সেই অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করে কিন্তু ফোনে একদম খুব সহজেই কিন্তু রয়েছে বা কোনো পার্সোনাল ফটো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই আপনারা ডাউনলোড মানে হাইড করে ফেলতে পারবেন। আমি এক মিনিট দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনারা যদি আমি ডাউনলোড করাটা প্রথমে দেখাচ্ছি। প্রথমে আপনারা কি করতে হবে, প্রথমে আপনাদের এক সেকেন্ড দেখাচ্ছি। চলে যাবেন কোথায়, কোথায় চলে যাবেন? আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং গুগল প্লে স্টোরে যখন যাবেন, Google Play Store opening open হবে। ওপেন হওয়ার পর আপনাদের যখন সার্চ বারে আপনারা যাচ্ছেন এবং এখানে লিখবেন ক্যালকুলেটার। কি লিখবেন? ক্যালকুলেটার। এই যে ক্যালকুলেটার লেখা আছে, আমার কিন্তু লেখা ছিল অলরেডি এবং আমরা ডাউনলোড করে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ক্যালকুলেটার চলে এসেছে এবং আপনি যখন সার্চ করবেন ক্যালকুলেটার, তখন কিন্তু মানে আপনাকে প্লে স্টোর কিন্তু প্রচণ্ড মানে অনেক হারে আপনাকে ক্যালকুলেটারের অ্যাপ সাজেস্ট করবে। তো আপনাকে কোনটা ডাউনলোড করতে হবে সেটা ভাবতে হবে আগে। তো আপনাকে ডাউনলোড করতে হবে এখানে দেখুন আমার ডাউনলোড করা রয়েছে হাইড you calculator app, এইটা এইটা এই যে আমার কিন্তু আগে থেকে আমি ডাউনলোড করে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদেরকে আগে ভালো করে লোগোটা দেখিয়ে দিই। এই যে এই লোগোটা, ঠিক আছে, এই লোগোটা এবং এখানে লেখা রয়েছে hide you calculator app lock. তো এই কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কী করে কী কাজ করবেন। তো কন্টিনিউয়াসলি স্ক্রিনটা ফলো করেন। দেখুন এবার এটাকে এই ফেসটিক চলে এসেছে। এবার আমরা এটাকে ওপেন করে নেবো। যখন ওপেন করে নেবো এটাকে আমরা, তখন ওটাকে ওপেন হচ্ছে আস্তে আস্তে কিন্তু, এবং ওপেন হওয়ার পর কিন্তু ঠিক এরম ফেসে একটা আপনাদের খুলে আসবে, ঠিক আছে, ওই ক্যালকুলেটার অ্যাপে। তো খুলে আসার পর আপনারা এখানে চার ডিজিট একটা নাম্বার দেবেন, মানে পাসওয়ার্ড। সেটা আমি যেমন দিচ্ছি সাপোজ একটা দেখানোর জন্য আপনাদেরকে বলছি কথার কথা, দু হাজার দিচ্ছি, দু হাজার এক, সরি দু হাজার এক দিলাম, সমান সমান যেটা দেখতে পাচ্ছেন ইজুকালটা, এখানে আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর ঠিক এরম ফেজে কিন্তু খুলে যাচ্ছে আপনাদের বিষয়টা দেখতে পাবেন। এখানে অ্যাড চলছে, আপনারা অ্যাডটা কিন্তু কেটে দেবেন এখান থেকে। অ্যাডটা কেটে দেওয়ার পর আপনাদের ঠিক এরম ফেসে খুলে আসবে। এবার আপনারা কী লক করতে চান, যদি আপনারা অ্যাপ লক করতে চান, দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে হাইড অ্যাপ, এবং আমি আপনাদেরকে ফটো লক করে দেখাবো, মানে ফটো হাইড করে। মানে এখানে গ্যালারি, গ্যালারির চিহ্নটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করে দেবো একটা। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরম ফেস চলে আসবে আপনাদের এখানে। দেখুন এখানে কিন্তু অলরেডি আমার তিনটে ফটো কিন্তু হাইড করা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং আমি আপনাদেরকে আরও কিছু ফটো হাইড করে দেখাই, আপনারা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। আমি এখানে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকন, এটা কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা ক্লিক কর যখন ক্লিক করবেন আপনারা ঠিক এরম ফেসে খুলে আসবেন আপনাদের, আপনারা ফটোয় যাবেন সোজা। ফটোয় গেলে আপনাদের কিন্তু দেখুন গ্যালারি কিন্তু খুলে যাচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে, গ্যালারি খুলে যাচ্ছে। এবার আমি দেখাচ্ছি, সাপোজ কথা কথা বলছি, আমি মা কালীর যে দেখছেন ফটোটা, বা মা কালীর ফটো তো আছে, আমার এই ফেসবুক পেজের ফটোটা যেটা রয়েছে এই যে, এটাকে আমি হাইড করব, একটাই করে দেখাচ্ছি জাস্ট। ফেসবুক পেজ যেটা এই All Tips Surajit যেটা রয়েছে এটাকে আমি হাইড করব। তো এটা এখানে এরম আপনাদের ক্লিক করে নিতে হবে, এখানে অপশানটা দেখবেন এখানে রাইট চিহ্ন হয়েছে কিনা। তারপরে এখানে যে হাইড বলে একটা অপশান আছে, হাইডে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন এটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে। এবার দেখুন এটাও কিন্তু হাইড হয়ে গেল। দেখুন এটা কিন্তু পুরো হাইড হয়ে গেল, আমার এই প্রোফাইলে যে ছবিটা রয়েছে এটা কিন্তু হাইড হয়ে গেল, ঠিক আছে। এবার আপনাদের দেখাই, যদি আপনার গ্যালারিতে যাই কিন্তু এই ছবিটা কিন্তু থাকবে না, দেখাই দেখাই গ্যালারিতে কিন্তু ছবিটা নেই এখন আর, পুরো প্রমাণ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। দাঁড়ান, আমি গ্যালারিতে, এই যে গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গিয়ে আমি ব্যাকে গিয়ে আমি অল ফটোয় গেলাম, এবং অল ফটোয় গিয়ে কিন্তু খুঁজুন আপনি, দেখুন আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন কিন্তু স্ক্রিনে যে আমার ওই ফেসবুক প্রোফাইলের ছবিটা এখানে আছে কিনা। আমি অল ফটোয় গিয়ে দেখাচ্ছি, দেখুন নেই কিন্তু, ঠিক আছে। দেখলেন এটা ওখানে কিন্তু হাইড হয়ে গেছে, ঠিক আছে, ক্যালকুলেটরের অ্যাপে হাইড হয়ে গেছে। মানে আমরা যখন খুলবেন কিন্তু অ্যাপটা, তখন কিন্তু বারবার যে পাসওয়ার্ডটা কিন্তু প্রথম দিয়েছিলেন আপনারা, মানে আমি যেটা প্রথম দিয়েছিলাম সেটাই কিন্তু চাইবে, আপনারা যে পাসওয়ার্ডটা প্রথমে দেবেন সেটাই কিন্তু এখানে চাইবে। আমি দিয়েছিলাম কত, দু হাজার এক, টু জিরো জিরো ওয়ান, তারপরে is equal to মানে সমান সমান করে দিলাম, খুলে গেল কিন্তু অ্যাপটা। খুলে এখানে অ্যাড পড়বে, কারণ এটাকে আপনাকে অনলাইনে কাজ করতেই হবে, নেটটা চালিয়ে রাখতে হবে। অ্যাডটা আমি কেটে দেবো। দেখুন আমার এই কটা কিন্তু অ্যাপ হাইড হয়ে রয়েছে, এই কটা সরি এই কটা গ্যালারির ছবি হাইড হয়ে রয়েছে। তো এটাকে আবার মানে আনহাইড করবো কীভাবে, দেখুন এখানে লেখা রয়েছে কিন্তু আনহাইড, এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এই যে অরিজিনাল পেজ, এখানে ওকে করে দেবো। এখানে ওকে করে দেওয়ার পর এটা কিন্তু আবার হাইড থেকে বেরিয়ে গেল এবং গ্যালারিতে কিন্তু চলে গেল। আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখাই, এখানে অ্যাড করছে এটা, এই অ্যাপ্লিকেশনটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে আমি আমার গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গিয়ে আমি আপনাদেরকে দেখাই, অল ফটোয় গিয়ে, অল ফটো যখন যাচ্ছি আমি আমার ফেসবুকের পেজের ছবিটা দেখুন গ্যালারিতে কিন্তু শো করে গেছে, মানে ওখান থেকে বেরিয়ে কিন্তু আবার গ্যালারিতে আমার চলে এসেছে। তো বোঝা গেল কীভাবে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হবে বন্ধুরা, খুব ইজি ব্যাপার। তবে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে গেলে আপনাদের প্রথম থেকে যখন অ্যাপ্লিকেশনটা খুলবেন সেটা কিন্তু আপনাদের সেই পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে। হ্যাঁ, আপনি এখান থেকে অ্যাপও কিন্তু হাইড করতে পারবেন, ঠিক আছে। তো প্রথম থেকে এখন পাসওয়ার্ডটা দেবে, আমরা ওপেন অ্যাপ্লিকেশন এখন ওপেন করে নিচ্ছি, যে ক্যালকুলেটর ওপেন করে নেওয়ার পর কিন্তু ঠিক এই ফেজে দেখুন, এই ফেজে খুলবে। এবার আমি যখন আবার আপনাদের পাসওয়ার্ডটা দেবো দু হাজার এক, তারপর is equal to, তারপর কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন। অ্যাডটা তো পড়বে স্বাভাবিক, দেখিয়েছিলাম কীভাবে ইউজ করতে হবে, খুব ইজি ব্যাপার কিন্তু। মানে ক্যালকুলেটারের ভেতরে এটা কিন্তু কেউ দেখে বলবে না, অ্যাপ্লিকেশনটাকে কিন্তু কেউ দেখে একবারও বলবে না যে এটা কোনো মানে কোনো হাইড লক, মানে হাইডের কোনো ব্যাপার, মানে এই অ্যাপ্লিকেশনটা কোনো হাইড ফটো বা হাইড অ্যাপ্লিকেশান, হাইড অ্যাপ যেগুলো রয়েছে আমাদের লক অ্যাপ, তো সেরকম কিন্তু কেউ দেখে বলবে না। কিন্তু দেখুন গ্যালারিতে কিন্তু শো করছে, পুরো গ্যালারিটা কিন্তু দেখাতে পাচ্ছি আমি আপনাদেরকে যেভাবে পুরো কিন্তু, আর এটা কিন্তু দেখতেও পুরো ক্যালকুলেটারের মতনই একদম পুরোপুরি, ঠিক আছে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি পুরো, দেখছেন এই জায়গাটা, দাঁড়ান আপনাকে আমি অ্যারো করে দেখাচ্ছি, দেখে কেউ বলবে না কিন্তু যে এটা কিন্তু যে এটা মানে একটা হাইড অ্যাপ, মানে যে আমরা হাইড অ্যাপ অনেক থার্ড পার্টি ইউজ করে থাকি, সেগুলো কিন্তু কেউ দেখে বলবে না। দেখুন অ্যাপ্লিকেশনটা আপনাদের দেখিয়ে দিই, পুরো কিন্তু দূর থেকে কিন্তু দেখে কিন্তু মনেই হচ্ছে এটা ক্যালকুলেটার, মনে হচ্ছে তো দেখে এটা কিন্তু ক্যালকুলেটার, কেউ দেখে বলবে না এটা হাইড অ্যাপ, তাই তো? কিন্তু এটা হচ্ছে অরিজিনালি হাইড অ্যাপ, তো ক্যালকুলেটারের মতন দেখতে পুরো একদম, এবং এটার নামও কিন্তু ক্যালকুলেটার। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা বন্ধুদের সাথে, অনেক কাজে লাগবে ভিডিওটা হয়তো আপনাদের ক্ষেত্রে। এবং যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ফেসবুক পেজে দেখে থাকলে কিন্তু ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন একটা। আমি সুরজিৎ আছি, আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।